আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে শারীরিকভাবে অনেক সুস্থ আছেন। আজকেই যেহেতু ঈদের আগে শেষ লেনদেন হয়ে গেল, এজন্য সকলকেই জানাই ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন, ঈদ মোবারক। আশা করি সকলেরই ঈদ অনেক অনেক ভালো কাটবে এই প্রত্যাশায় আজকের আলোচনা শুরু করতেছি। তবে এর আগে একটু কথা বলে নিতে চাই, সেটা হচ্ছে দেখেন 6 জুন যে ক্যান্ডেলটি হয়েছিল ওই দিন ভলিউম এবং হিস্টোগ্রামের বার অনেক পজিটিভ হয়েছিল। ইভেন ওই দিন থেকে এর প্রিভিয়াস আপনার 10টা প্রায় ওয়ার্কিং ডেজ 26শে মে সূচকটা প্রায় এক জায়গায় এসে থেমে গেছিলো, ক্যান্ডেলগুলিও পজিটিভই হচ্ছিল। অর্থাৎ সূচক 5250, 35, 47 এই ধরনের, অর্থাৎ 50 থেকে 25 এর মধ্যেই ওঠানামা করতেছিল, যেখানে ভালো একটা আপনার সাপোর্ট জোন তৈরি হচ্ছিল। তো 6 তারিখে যেটা বলতেছি, এই ক্যান্ডেলটার দিন 6 জুন যে ক্যান্ডেলটি হয়েছিল, এই ক্যান্ডেলটি হিস্টোগ্রামের বার ভলিউম সবই পজিটিভ হওয়া সত্ত্বেও আপনারা জানেন বাজেটের ট্যাক্স ইস্যুর যে বিষয়টি নিয়ে প্রায় 165 পয়েন্টের মতো মাইনাস হয়েছে 3 দিনে। গত দিনের আগে 3টা বড় বড় লাল ক্যান্ডেল দেখতে পাচ্ছেন। তো এটা হওয়াটাই স্বাভাবিক। আপনাদের এইটা অবশ্যই মনে রাখতে হবে যে টেকনিক্যাল অ্যানালাইসিসই সব না, যে এইটাতে ভালো হলেই মার্কেট 100% পরের দিন ভালো হবে, এটাতে খারাপ হলেই 100% পরের দিন খারাপ হবে, অন্যান্য বিষয়ও থাকে। এই বিষয়টি যারা মাথায় রাখেন না বা বুঝতে চান না, তারাই শুধুমাত্র ভিডিও দেখে যেটা ডিসিশন নেন এইটাই এক্সপেক্ট করেন, এর বাইরেও কিছু হতে পারে, এটা একদমই মাথায় রাখেন না। এই জন্য রিকোয়েস্ট করব এটা মাথায় রাখার জন্য। ওই দিন শুধু আমার ভিডিও না, আপনি নিজেই বলেন যে ক্যান্ডেলটা কি খারাপ ছিল, ভলিউম এবং হিস্টোগ্রামের বারগুলি, এটা তো আমি নিজে থেকে কোনো কিছু বলি নাই, জাস্ট চার্ট দেখে ক্যান্ডেল দেখে ভলিউম, এমন তো বলতে পারবেন না যে ক্যান্ডেলটা ভালো ছিল না আমি ভালো বলছি, এমন তো বলতে পারবেন না যে হিস্টোগ্রামের বারটি ভালো ছিল না, ছোটো হালকা হয় নাই তারপরে আমি ভালো বলছি, ভলিউমটা কম হওয়া সত্ত্বেও ভালো বলছি, এরকম তো বিষয়টি ছিল না। তো এটার প্রভাব তো এত বড় একটা ইস্যু নিয়ে তো পড়বেই, তো সেটাই পড়েছে। তো এই জন্য আশা করব এই জিনিসগুলোও টেকনিক্যালের পাশাপাশি মাথায় রাখার জন্য। তো যাই হোক, এখন আজকের যেটা অ্যানালাইসিস সেটা হলো, আপনারা দেখেছেন গতদিন বেশি প্লাস হলেও ক্লোজ করতে করতে কম হয়ে গেছিলো, বাট আজকে লাস্টের দিকে এসে বেড়ে যাওয়ার কারণে ক্লোজিংটা খুব ভালো হয়েছে। আপনারা যারা ক্যান্ডেল এতদিন থেকে বা বিভিন্নভাবে আপনারা জানেন আজকের ক্যান্ডেলটা মারুবুজু ক্যান্ডেল, 2 নাম্বার ক্যান্ডেল ঘোরার, তো সুতরাং এই ক্যান্ডেলটা এখানে ভালো, এখানে খারাপ বলার কোনো সুযোগ নাই। আগামীকালকে প্লাস মাইনাস যেটাই হোক না কেন, এখানে তো ভালো বলা মানেই আপনাকে এন্ট্রি দেওয়া বা এক্সিট দেওয়ার কথা বলা হয় না, ডিসিশন তো আপনিই নেবেন। বাকি এখানে টেকনিক্যালি আপনি এই ক্যান্ডেলটা এইখানে কিভাবে খারাপ বলতে পারবেন, বলা যাবে না। আর ভলিউম গত দিনের চেয়ে বাড়ছে, আবার বেশিও বাড়ে নাই, এখানে ভলিউম অ্যানালাইসিসটাও পজিটিভ। আরেকটা হচ্ছে হিস্টোগ্রামের বার, দেখেন গতকালকের আগের দিনের চেয়ে গতকাল ছোট ছিল, হালকা ছিল, আজকে অনেক বেশি হালকা কালারটা ধরে রাখছে এবং অনেক বেশি ছোট হয়েছে। তো সুতরাং এটাও এখানে ভালো। এখানে এই জন্য হিস্টোগ্রামের বারটা দেখা হয়, আপনারা জানেন যে এই ব্লু রেখাটা অরেঞ্জ রেখার অর্থাৎ ম্যাকডি অনুযায়ী বাই সিগন্যালটা আসতে দেরি হয়, যার কারণেই কিন্তু এই বারগুলা দেখে আন্দাজ করা যায় যে আসলে বাই সিগন্যালটা আসবে কি না। তো ঠিক একইভাবে দেখেন ব্লু রেখাটা কিন্তু উপরের দিকে যাওয়ার চেষ্টা করতেছে, যদিও এখনও সিগন্যালটা আসে নাই। কোনো ইন্ডিকেটরই একদিন বাড়লেই সিগন্যাল দিয়ে দিবে ব্যাপারটা এমন নয়, তো এই জন্য এটা দেখা আর কি। আরেকটা হলো মুভিং অ্যাভারেজ 14 দিনের যে ইন্ডিকেটরটি, এটার ভ্যালু বর্তমানে 5199 আর মার্কেটের প্রাইস 5117, অর্থাৎ এই ইন্ডিকেটরটিও কিন্তু এখনও বাই সিগন্যাল দেয় নাই। তো দুইটা ইন্ডিকেটর বাই সিগন্যাল আসতে সময় লাগবে দেখেই এর আগে অর্থাৎ খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নেওয়ার জন্য, বোঝার জন্য যেটা হিস্টোগ্রামের বার, ক্যান্ডেল এবং তার চেহারা এবং ভলিউমটা দেখা হয়। ভলিউম অনেক সময় মেজারমেন্ট না করতে পারলেও ক্যান্ডেল এবং হিস্টোগ্রামের বার দেখে কিন্তু ভালো নির্দেশনা পাওয়া যায়, আপনারা পান। ইভেন ওই দিনের আগের দিনের ভিডিওতেও অনেকেই মেসেজ কমেন্টের মধ্যে লিখছেন যে আপনার ভিডিও আমি অনেক দিন ধরেই দেখি, আপনার অ্যানালাইসিস 100% সঠিক। তো এত বড় একটা ইস্যুর কারণে যদি ভালো, অর্থাৎ দুই তিনটা জিনিস ভালো, কিছু কিছু জিনিস তো আবার ভালো না, যেমন ট্রেন্ড আপ ট্রেন্ড তো যায় নাই, আপনার ইন্ডিকেটর দুইটা তো বাই সিগন্যাল দেয় নাই, তো এই জিনিসগুলো তো খেয়াল রাখতে হবে। সব কিছু দিলেও তো মাঝখানে একদিন দুই দিন কারেকশন হতে পারে, এই জিনিসগুলোও খেয়াল রাখতে হবে। তো অ্যানালাইসিসটা কতটুকু অ্যাসপেক্ট করেন, অ্যানালাইসিসটা কি আমাদেরকে দেয় সেইটা বুঝতে হবে, তাহলে সহজ হবে।
তো যাই হোক, আর যদি অন্যান্য অ্যানালিস্টদের মতো ব্রিফলি না করে আপনি একদম অনেক আধা ঘন্টা এক ঘন্টার অ্যানালাইসিস বুঝতে চান, তাহলে তো বিভিন্ন প্যাটার্নের সাথে মিল করাইতে হবে, তখন আপনি বুঝতে পারবেন যে এটা কোন প্যাটার্ন। সেটা তো অনেক লং টাইমের বুঝতে আপনার বাকি থাকবে। যেমন এটা একটা যদি চ্যানেল রাখেন, চ্যানেলের উপরে নিচ যতক্ষণ না পর্যন্ত উপরে না উঠবে, অর্থাৎ হায়ার হাই তৈরি না করবে দুইটা তিনটা, ততক্ষণ পর্যন্ত আপ ট্রেন্ড বলা যাবে না। ততক্ষণ আপনার 300-400 পয়েন্ট বেড়ে যাবে, তখন আপনি বুঝতে পারবেন যে এটা আপ ট্রেন্ডে গেছে, তখন তো আমরাও বুঝতে পারবো। কিন্তু তাড়াতাড়ি বোঝার জন্য, অর্থাৎ একবারে বটমে এন্ট্রি, একবারে টপে এক্সিট, এটা বোঝার জন্য তো আপনার ক্যান্ডেল ভলিউম এইগুলি ছাড়া তো আর কোনো ইয়া নাই, আপনার ওয়ে নাই। তো সুতরাং এটা আপনাকে আয়ত্ত করতেই হবে। এরপরে হলো যদি আবার লোয়ার লো তৈরি করে তাহলে সেটা ডাউন ট্রেন্ডেই থাকবে। ধরেন গত দিন যে লোটা করছিল অর্থাৎ 5056, যদি আবার 3 নম্বর দিন যে কারেকশনের দিন হতে পারে, তো এরপরে অর্থাৎ যদি আবার কারেকশন অর্থাৎ পড়া শুরু হয়, তো সেই ক্ষেত্রে যদি আবার এই 5056কে ব্রেকডাউন করে নিচের দিকে চলে আসে, তাহলে তো আবার লোয়ার লো তৈরি করবে। তো সুতরাং আপনার এই সময় তো আবার এই সময় তো আপনার ডাউন ট্রেন্ডের মধ্যেই থাকবে। তো এই আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ড বোঝা সেটা তো অনেক পরের ব্যাপার। তো এগুলোই তো টেকনিক্যাল অ্যানালাইসিস। সুতরাং আপনাকে technical analysis short term long term সময় দিয়ে বিভিন্ন পারিপার্শ্বিকতা মাথায় রেখেই এর উপরে আশা করা রিকোয়েস্ট করব করতে। তো বুঝতে পারছেন আশা করি। এখন আমি শুধুমাত্র যাদের ভিআইপি মেম্বারশিপটা নেওয়া নাই তাদের জন্য স্ক্যানার রেজাল্টগুলো দেখাবো। আর যারা নিতে চান আমাদের অফারটা তারা নিতে পারেন উপরের নাম্বারে বা মেনু অপশনের মধ্যে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে। এমএসিডি অনুযায়ী আজকে এইগুলো বাই সিগন্যাল দিয়েছে, অর্থাৎ এই স্টকগুলির প্রত্যেকটাই ব্লু রেখাটা অরেঞ্জ রেখার উপরে উঠছে, অর্থাৎ ম্যাকডি অনুযায়ী বাই সিগন্যাল দিয়েছে। আরেকটা একটু দেখাতে চাই, সেটা হচ্ছে এই বি ক্যাটাগরিজ থেকে যাদের মেম্বারশিপ নেওয়া আছে তারা তো ট্রেড আওয়ারেই সার্চ দিলেই বের হয়ে আসে এবং এই রেজাল্ট থেকেই তারা সিদ্ধান্ত নিয়ে এইখান থেকে একটা দুইটা বাই করতে পারেন। আর একটা অ্যানগালফিংটাও একটু দেখাই, 27টার মতো রেজাল্ট আসছে, মার্কেট প্লাস হওয়ার কারণে একটু বেশি আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি বুঝতে পেরেছেন। ঈদ এরপরে আবার ইনশাআল্লাহ কথা হবে, দেখা হবে। ভালো থাকবেন। ভিডিওটি সবার কাছে পৌঁছাইতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সহযোগিতা করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।